সকাল সকাল উঠেই মাথার ভেতর চিন্তা, ফ্রিজ খুলে দেখি কি কি আছে কি না আছে। হঠাৎ মনে পড়লো যে আচ্ছা চলো আজকে মাংস করি। চলো মাংসটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এখানে রাখি। আমরা যারা হাউসওয়াইফ তাদের সত্যি মানে চিন্তা শেষ নেই। তারপরে কেটে নিলাম, এই যে একটু মাংস স্টু করব। এখন তো শীতের সবজি স্টার্ট হয়ে গেছে, বিনস, টমেটো, গাজর, আলু। আর এই আলুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই যে মেথি শাক কেটে রেখেছি, একটু মেথি শাক বানাবো। উফ, চোখ খুলেই না আমাদের এই যে অবস্থা, যারা হাউসওয়াইফ সত্যি খুব মর্মান্তিক এক প্রকার। আর এখানে একটু বিনস আলু কেটে রেখেছি, দেখি এটা একটু তরকারি করব রাত্রের জন্য। আর মিষ্টি আছে, এইটা দেখো না দীপঙ্কর আমার জন্য রেখে গেছি। এই যে মানে কি বলবো, আজকে আমার একটু অম্বল অম্বল বললাম ছাতু খাবো, না বেলাতে একটা আপেল খেয়ে নেবে। এটা এক প্রকার ভালোবাসার অত্যাচার, তাই না বলো? চলো, কাল থেকে আবার মাসি আসেনি, পারি না, আমার ভীষণ না কোমরে লাগে বাসন মাজলে, এটা একদম টাল খেয়ে আছে। আর হ্যাঁ, তোমাদের দেখাতে ভুলে গেছি, এখানে পেঁয়াজও কেটে রেখেছি। দেখা যাক হালকা পাতলা করে একটু চিকেন স্টু বানাবো। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি কাবেরী চলে এসেছি, একটা জিনিস দেখাবো তোমাদের। এই যে ছোট গাছটা দেখছো, এইটা এই দেখো নয়নতারা, হ্যাঁ এ আর বাড়ছে না, কিন্তু হাড়ে গোড়ে ফুল হচ্ছে। আর তার পাশে কখন যে একটা বিচি পড়েছে যায় না। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা উচ্ছে গাছ উঠেছে, তাতে আবার এইখানে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না, এই দেখো একটা ছোট্ট করলাও ধরেছে, আরও অনেক কিছু ধরেছে। যাই হোক, আরও করলাও ধরেছে। একদম ঝকঝকে সকাল, ঘড়িতে এখন সাড়ে নটা। গরম গরম মাংস স্টু রেডি। ভালো হয়েছে না? খেতেও ভালো হয়েছে, আমি একটু চেখে দেখেছি। গাজর দিয়ে কি সুন্দর কালারটা এসছে না? ড্রেসিং টেবিল বলতে পারো, এটা গোছাতে এসে মনে পড়লো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি। এই দেখো আমি একটা ল্যাকমের ফেস পাউডার বলতে পারো কিনেছি। আমি এসব কোনোদিনই মাখি না, শুধু পন্ডস পাউডারই মাখি। যাই হোক, ইচ্ছা হলো। আর এই যে একটা ল্যাকমি, এই যে ল্যাকমি লিপস্টিক কিনেছি। আজকে সকাল সকাল নিমকি দিয়ে স্টার্ট করলাম আমার রান্নার কাজ। কিছু নিমকি ভাজা হয়ে গেছে, হচ্ছে, আর এখানে কিছু কেটে রেখেছি। পরে তোমাদের আমি এই নিমকি রেসিপিটা শেয়ার করব। ভীষণ সুন্দর বন্ধুরা, মচমচে হবে। আজকে মেয়ের জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি নিমকি। লাস্ট খোলা, এইটা হলেই হয়ে যাবে। এখানে দেখো, একদিন তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। হ্যাঁ, তো আমার নিমকি ডান। আজকে একটা কর্মকাণ্ড করব সকালবেলায়। গাজরগুলোকে ভালো করে ছুলে ধুয়ে দেখো রেখে দিচ্ছি। কেন বুঝতে পারছো? আমি গাজরের হালুয়া করব মেয়ের জন্য গো, মেয়ের কাছে যাব তো, তাই জন্য মেয়ের জন্য গাজরের হালুয়া করব। গাজর আর কোড়ানিটা নিয়ে একটু টেবিলে যাব, টেবিলে না বসে ঠিক কোড়াতে পারি না, রেখে দিই। এইবার আমার ঘষার পালা, দেখি কোন দিকটা দিয়ে ভালো হয়। এই ঘষতেই যা লেথার্জি বলো, নালে কিন্তু খেতে তো দারুণ লাগে। আসলে আমার মেয়ে না একদম বলছে মা মিষ্টি নিয়ে আসবে না, ও খুব একটা মিষ্টি ভালোবাসে না, কিন্তু মেয়ের কাছে যাচ্ছি তা মাথা থেকে বার করলাম যে দূর মিষ্টি যখন চাইবে না কিছু তো নিয়ে যাবো একটু বলো। চলো কুড়ে নি। একটা বড় কাজ হলো, দেখো এই দেখো বন্ধুরা, আর একটু বাকি আছে, এটা নিয়ে এইবার রান্নাঘরে চলে যাব। কোড়া হয়ে গেল, এবার সোজা নিয়ে চলে এলাম রান্নাঘরে। কড়া জ্বালিয়ে দিয়েছি, তারপর একটু তেজপাতাও দিয়েছি। ঘিটা ভালো করে গলে যাক, তারপরে এটা দিয়ে দেবো। পুরোটা ঢেলে দিলাম। আসল এক হাতের জিনিস ঢালতে গিয়ে না মানে তোমাদের দেখাতে পারি না, তাই ঢেলে ঢেলে দেখাই। একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে করতে তো একটুখানি সময় লাগছে, কিন্তু করতেই তো অনেকক্ষণ সময়। এর ভেতর দুটো ছোট এলাচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ হালসে গন্ধটা কেটে যাবে। খুব ভাজা ভাজা নয়। এইবার আমি মিক্সড করব এর সাথে গুঁড়ো দুধ। তোমরা যে যা নিজের মাপ অনুযায়ী করবে, হ্যাঁ আমিও হয়তো পরে আরেকটু দুধ দিতে হবে, আরেকটু চিনি এক্সট্রা দিতে হবে, সেইটা তোমরা তোমাদের মাপ অনুযায়ী করবে। আমি সামনে একটু খোয়াও রেখেছি, খোয়া ক্ষীর একটু হোক, একটু নাড়াচাড়া করে নিই। এইখানে দেখো কাজু কিশমিশ ভেঙে রেখেছি, এটা আমি লাস্টে দেবো। এই দেখো এখানে একটু খোয়া রেখেছি, খোয়া ক্ষীর যাকে বলে, একটু মিক্সড করে দেবো লাস্টে।
সব সময় নাড়াচাড়া করতে হবে। আর অনেকে দুধ দেয়, আমি দুধের বদলে গুঁড়ো দুধ দিয়েছি, এমনি দুধ দিইনি। এই নাড়াচাড়া করতে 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 লাস্টে খোয়া আর এইগুলো সব মিশিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তোমাদের বলা হয়নি বন্ধুরা, এর মাঝে আমি একটু ঘিও অ্যাড করেছি। কম বেশি সেটা তোমরা সবাই নিজেরা নিজেদের মতো করে নেবে। কত চিনি খাবে কি কত মিষ্টি খাবে, কম খাবে বেশি, সেটা তোমাদের মতো অনুযায়ী। এবার আমি খোয়াটা পুরোটা মিশিয়ে দিলাম। ঠান্ডার মধ্যে জমেও গেছে, কি অবস্থা। কতটা করেছিলাম, নাড়তে নাড়তে কি অবস্থা দেখো, কতটুকু হয়ে গেল। আস্তে আস্তে এই যে উল্টাতে উল্টাতে গ্যাস সিম করে কালারটা এবার আসছে, লাল লাল হালকা হালকা হবে, খুব ভালো লাগে। এইবার আমার মনের মতো কালারটা চলে এসছে। আবার একটু মাঝখানে আমি মিষ্টি দিয়েছি, জানো তোমরা যে যার মিষ্টিটা যে যার চয়েস অনুযায়ী করে নিও। এই দেখো আমি গ্যাসটা অফ করলাম। এইবার ওপরে আমি আবার ঘি দিয়ে দিলাম। দেখছো সামনে কিরম ঘি চপচপে হয়েছে, না হলে আর ভালো লাগে। গ্যাস অফ করে কিন্তু ঘি দেবে বন্ধুরা। এবার একটু কাজু কিশমিশটা উপরে দিয়ে দিচ্ছি। কেন আগে দিলুম না বা ভেজে দিলাম না, তার কারণ হচ্ছে যে এই কাজু কিশমিশটা আগে দিয়ে দিলে না ভীষণ নরম হয়ে মিশে যায়, দেখতেও ভালো লাগে না। অটোমেটিক কাজুটা কিন্তু এর ভেতর সেদ্ধ মতো হয়ে যাবে। কি কালার এসছে বন্ধুরা, দারুণ হয়েছে বলো।
ঠান্ডা হয়ে গেলে তারপর এটা বরফির মতো কেটে কেটে ফ্রিজে দিয়ে দেবো। অপূর্ব অমৃত লাগবে। দেখো রেডি হয়ে গেল আমার গাজরের হালুয়া।
এই দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কতগুলো লাড্ডুর মতো পাকিয়ে নিলাম এই কৌটোতে। আবার অন্য কৌটোতে আরেকটু নিতে হবে, নালে গায়ে গায়ে লেগে যাবে। তো এবার গিয়ে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিই। তো হয়ে গেল আমার গাজরের লাড্ডু।